কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ১৮৯৯ সালের ২৫শে মে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি বর্ধমান ও ময়মনসিংহ জেলার ত্রিশাল থানার দরিরামপুর হাই স্কুলে লেখাপড়া করেন। ১৯১৭ সালে তিনি সেনাবাহিনীর বাঙালি পল্টনে যোগ দিয়ে করাচি যান এবং প্রথম বিশ্বযুদ্ধে অংশ নেন। আর সেখানেই তার সাহিত্য জীবনের সূচনা ঘটে। তিনি অন্যায়, অবিচার ও পরাধীনতার বিরুদ্ধে কবিতা লিখেছেন বলেই তাকে বিদ্রোহী কবি বলা হয়। বিদ্রোহী নামে তার একটা বিখ্যাত কবিতাও রয়েছে। তার লেখা কাব্যগুলোর মধ্যে অগ্নিবীণা, বিষের বাঁশি, ছায়ানট, সিন্ধু হিন্দোল প্রভৃতি উল্লেখযোগ্য গ্রন্থ। তিনি ১৯৭৬ সালের ২৯শে আগস্ট ঢাকায় মৃত্যুবরণ করেন।